নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ বুধবার, এখন সকাল এগারোটা। তো বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল চলে এসেছি পুজো প্যান্ডেলে। তো আমাদের গাড়িটাকেও একটু পুজো করাবো। আর এদিকে দেখুন এখন ঠাকুরমশাই পুজো সেরে নিচ্ছেন। তো আর একটু পরেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আমাদের গাড়িটাকে পুজো করিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
কেউ পুষ্পাঞ্জলি দেবেন?
দাও তুমি দাও।
পুষ্পাঞ্জলি দেবেন? হ্যাঁ দাদা, পুষ্পাঞ্জলি দাও।
দাঁড়া, ওখানটা দাঁড়া।